কিনা? মা না খাইয়া সন্তানকে খাওয়ায়, মা তিলে তিলে আপনাকে আমাকে লালন পালন করলো। বহু বহু মহিলা হাসপাতালে যাওয়ার পর তার পেটটা কাটিয়া সন্তানটাকে বাহির করিয়া নিয়ে আসে। দেখুন, একটা সন্তানের কারণে মা রক্তাক্ত হয়ে গেল, পেট কাটিয়া ফেললো। আরে মা, সন্তানের কারণে পেট কাটলো। এই সন্তান মারে কোনোদিন কষ্ট দিবি না। ওই ফেসবুকে একটা সংবাদ পাইলাম, বহু দূরের ঘটনা। সন্তান মারে লাঠি দিয়া বাইরেইতে বাইরেইতে ভিতের ভিতরে অনেকগুলা দাগ করিয়া ফেললো। ও যুবক, বউ পাবে বউর সম্মান, মা পাবে মার সম্মান। মার চোখের ভিতরে ছানি পড়লো, সন্তান পড়তেছে, তার মেট্রিক পরীক্ষার সময় হলো। সন্তানকে মা ডাক দিয়া বলতেছে, এ সন্তান, আমি যদি চোখের অপারেশন করি তাহলে তোমার মেট্রিক পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবো না। আমি মেট্রিক তুমি আমি চোখের ছানি অপারেশন করব না। ডাক্তারও বলেছেন যদি ছানি অপারেশন না করেন তাহলে চক্ষু যেই কোনো সময় চোখ বন্ধ হয়ে যাবে। মা ডাক দিয়া বলল সন্তানকে, ছেলে রে, আমার চোখ অপারেশন করবো না, তুমি পরীক্ষার ফর্ম ফিল আপ করো। সন্তানের বুঝ ছিল না, সন্তান টাকা নিয়ে পরীক্ষার ফর্ম ফিল আপ করিয়া পাশ করলো, সব বড় চাকরি হইল, অনেক টাকা বেতন ভাই, বড় লোকের মেয়ে বিবাহ করিয়া নিল। এদিক দিয়া মাহার চক্ষু অন্ধ হইয়া যায়। বড় লোকের মেয়ে ঘরে থাকে, সুন্দর ঘর করছে, মার চোখের আর অপারেশন করাই হলো না। এখন স্ত্রী ডাক দিয়া বলতেছে, স্বামী গো, তোমার মা অন্ধ, টয়লেটে যাইয়া ঠিক মতো মল ত্যাগ করে না, পানিও ফালায় না, পানিও দেয় না। এক পর্যায়ে মাকে বিরুদ্ধ নিবাসে নিয়ে রেখে আসে, সেখানে খেদমত নাই। কয়দিন পর মার সংকট আসলো, মা বৃদ্ধ নিবাসে মারা গেছে।
যদি বাড়িতে থাকতো মা, বাড়িতে অনেক কিছু নিজের খেয়ালে খেয়ালে হাত চলতো। সন্তান দেখেন স্ত্রীর কথা ধরিয়া মারে নিয়া বৃদ্ধ নিবাসে রেখে দিল। বৃদ্ধ নিবাসে কি মা সেইভাবে খেদমত পাবে? অন্ধ মা কয়েকদিনের ভিতরে মারা গেছে। মা মারা গেল না যে ছেলের উপর আল্লাহর গজব নাযিল হওয়া শুরু হয়ে গেছে। আর মারে খেদমত করবি যুবক, একদিন তোমার এমন সময় গেছে যেই সময় তোমার মা দুনিয়াতে ছিল তুমি খেদমত করতে পারো নাই, এখন তুমি আসো যুবক, মায়ের জন্য খেদমত করিস। হযরতে সাদ রাদিয়াল্লাহু আনহু নবীকে আসিয়া বললেন, নবীজি আমার মা দুনিয়াতে নাই, আমি মায়ের জন্য কি খেদমত করব? সাথে সাথে আল্লাহ রাসূল বললেন পানি। ওই সময় পানির প্রয়োজন ছিল, ওই সময় সেই আরব দেশে পানির সংকট ছিল। হযরতে সাদ রাদিয়াল্লাহু আনহু তার মায়ের জন্য বিশাল বড় একটা ইন্দ্রা খনন করলো, বিশাল বড় কূপ খনন করলো। খনন করিয়া বলতেছে, নবী আমি এই ইন্দ্রাটা মায়ের নামে দান করিয়া দিলাম। আল্লাহর নবীর সাহাবী সাদ রাদিয়াল্লাহু আনহু এই কূপটা মায়ের জন্য সদকা করিয়া দিলেন, দান করিয়া দিলেন। আমি বোরহানুদ্দিন একটা মাহফিলে গেলাম গত বছর, একজন মুরব্বী আমার হাত ধরে, একজন যুবক হাত ধরিয়া কান্দিয়া দিল, হুজুর এই মসজিদের সামনে যে কলটা দেখেন টিউবওয়েল, এই কলটা আমাদের বাড়ির জন্য কিনিয়ে নিয়ে এসেছিলাম। বাড়িতে কল আসবে সেদিন আমার আব্বাকে আমরা জিজ্ঞাসা করলেন, হে আব্বা কলটা কোন জায়গা দিয়ে গাড়বো? আব্বা বলতেছে, ছেলে রে আমার বলছে মসজিদের সামনে কলটা গাড়ি। সন্তানগুলা ছিল ভালো, বাড়িতে না গাড়িয়া আব্বার কথা মানিয়া কলটা মসজিদের সামনে গাড়িয়া দিল। এই বছরে সেই মাহফিলে যাইয়া কলের পানি দিয়ে উজু করলাম। এ দুনিয়ার মানুষ।